নমস্কার বন্ধুরা, আমার YouTube channel K H Bangla টাইমসে আপনাদেরকে স্বাগত। গতকাল অভিনেতা মিঠুন চক্রবর্তী শিলিগুড়ির গুরুং বস্তিতে এসেছিলেন এবং তাকে দেখে তার ভক্তরা বা তার অনুগামীরা অনেক ভিড় করে উল্লাসে মাতলেন। সেই দৃশ্য তুলে ধরলাম আমি। যদিও মিঠুন চক্রবর্তী আসছেন দার্জিলিং জেলা বিজেপি প্রার্থী রাজু বিস্ট ওর সমর্থনে প্রচার করার জন্য। এবং বহু লোকের সমাবেশ হয়েছে এখানে। এই গুরুং বস্তি থেকে রোড শো শুরু হলো মিঠুন চক্রবর্তীর। সম্ভবত দেবীডাঙ্গা পর্যন্ত এই রোড শো যাবে। এইমাত্র তিনি গাড়িতে উঠলেন। এবং দেখতে পাচ্ছেন উৎসাহী জনতা তাকে সবাই মোবাইলে ক্যামেরা বন্দি করার জন্য পুরো সবার হাতে মোবাইল, সবাই ভিডিও করছে মিঠুন চক্রবর্তীকে। এবং অনেক লোকের সমাবেশ দেখা যাচ্ছে, এত লোক। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ছোট্ট YouTube channel K H Bangla Times দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আরও আগে যাওয়ার জন্য সুযোগ করে দেবেন। জয় হিন্দ, জয় বাংলা।